নমস্কার, Cholchhe Cholbe রণজিতা, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। আপনারা জানেন যে উত্তরবঙ্গে বন্যা বিধ্বস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বামেরা ত্রাণ সংগ্রহ অভিযান চালাচ্ছে। ঠিক একই রকম যেটা ভাঙড়েও তারা ত্রাণ সংগ্রহের জন্য বিভিন্ন মানুষের কাছে যাচ্ছিলেন। সেই সময় তৃণমূলের কাপুরুষের দল ওই কাইজার শওকত বাহিনী, এরা কি করে, ওই যারা অল্প সংখ্যায় ছিল, যারা সমস্ত সিপিআইএম কর্মীরা, তাদেরকে ধরে প্রহার করে এবং তার প্রতিবাদ স্বরূপ তারপরে সেই পাকা পোলের ওখানেই আমার পেছনে দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষ লাল ঝান্ডা তুলে নিল। এই বিপুল সংখ্যায় মানুষ আপনাদের আমি দেখাবো, এর পরে হাজার হাজার মানুষ এই পদযাত্রায় এবং ত্রাণ সংগ্রহে সামিল হয়েছে। এই চিত্র কি বলছে তার মানে বুঝতে পারছেন যে ওখানে এমনি তৃণমূলের মধ্যে একটা ঠান্ডা লড়াই রয়েছে শওকত, কাইজার, আরাবুল এদের মধ্যে, এবং তাদের নিজেদের মধ্যে মারামারি, খুনোখুনি, বোমা বাঁধা নিয়ে গণ্ডগোল এটা চলছে, এলাকা দখল। কিন্তু তলে তলে যে মানুষ বীতশ্রদ্ধ হয়ে লাল ঝান্ডা এবং আইএসএফ, আপনারা জানেন যে সেখানে আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী রয়েছে এবং এই নওশাদ সিদ্দিকী বামেদের সমর্থনেই সেখানে জয়লাভ করেছে। বামেদের যে এতটা জমি শক্ত হয়েছে সেটা এরা জানেন। আজকে কাপুরুষের মতো তারা লেজ গুটিয়ে ওই শওকত বাহিনী সেখানে আর ধারে কাছে খুঁজে পাওয়া যায়নি। মানুষের স্বতঃস্ফূর্ততা, লাল ঝান্ডার ডান্ডাটা হাতে নিয়ে যখন রাস্তায় নেমেছে তারা, এবং হাজার হাজার মানুষ অ্যাপলিটিক্যাল, যারা কোনোদিন এই সময় সিপিআইএমের এই মিটিং মিছিলে দেখা যায়নি, সেই সমস্ত মানুষগুলো এসে যখন ভিড় বাড়িয়েছে, পরবর্তী সময় সুজন চক্রবর্তীকেও আপনারা দেখবেন, এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে পয়সা দিচ্ছে, এসে হাত মেলাচ্ছে, হ্যান্ডশেক করছে। দেখছেন কি বিপুল সংখ্যায় ছেলেপেলেরা এসেছে এবং যুব সম্প্রদায়ের একটা বড় অংশ যারা পড়াশোনা করছে, মুসলিম সম্প্রদায়ের একটা বড় অংশ কিন্তু এখন পড়াশোনায় বেশ তারা এগিয়ে। আগে যেটা এতটা পিছানো ছিল, কিন্তু এই সিপিআইএমের আমলে যেভাবে মাদ্রাসা শিক্ষার উন্নয়ন হয়েছে সেই জায়গার সুফল পাচ্ছে কিন্তু এখন। এবং দেখতে পাচ্ছেন যে এই মুখগুলো দেখলেই বুঝবেন এবং ছাত্র যুবরা কতটা এই লাল ঝান্ডায় অনুপ্রাণিত, উদ্বুদ্ধ হয়েছে। আপনারা এটা না দেখলে বিশ্বাস করবেন না। এবং আমরা যতটুকু খবর নিয়ে দেখেছি, ভাঙড়ের মানুষ কিন্তু তৃণমূলে অতিষ্ঠ। তারা যেভাবে প্রতিদিন এই রকম ললেসনেস সেখানে নামিয়ে আনছে, সেটা কিন্তু সাধারণ মানুষের চোখে সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছে না। আপনারা সম্পূর্ণ এই অভিযানটা দেখুন এবং দেখলে বুঝবেন যে সাধারণ মানুষ কিভাবে বামেদের পাশে এসে দাঁড়াচ্ছে। এ যেন অন্যরকম চিত্র দেখছে আবার ভাঙড়।
গতদিনে যে পাকা বলে হামলা হয়েছিল, তরিকুল ইসলাম, পলাশ গাঙ্গুলি সহ 11 জনের উপরে হামলা হয়েছিল, তারই প্রতিবাদে আজকে পুলিহাট সহ বিভিন্ন জায়গায় হাটকালে প্রতিবাদ সভা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন।
এরা বাইরে
সাম্প্রদায়িকতার সরকার ইনকলাব জিন্দাবাদ। বন্যা দুর্গত মানুষদের সাহায্য করার অপরাধে তৃণমূলের গুন্ডাবাজদের জানাই ধিক ধিক ধিক। সংগ্রহ করার অপরাধে কমরেডদের মেরে রক্তাক্ত করা হলো কেন? তৃণমূলের হামলাবাজ জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। আমাদের সংগ্রাম
চলছে চলবে। ব্যানারটা জাম করে গেছে কি জন্য? চলছে চলবে।
ইনকলাব জিন্দাবাদ। আমাদের সংগ্রাম
চলছে চলবে।
সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, উত্তরবঙ্গের মানুষকে বাঁচাতে সবাই মুক্ত উত্তরবঙ্গ অসহায় মানুষকে বাঁচাতে মানুষের কাছে আমাদের আবেদন মুক্ত হস্তে দান করুন। ইনকলাব জিন্দাবাদ। আমাদের সংগ্রাম চলছে চলবে। লাল ঝান্ডার সংগ্রাম চলছে চলবে। সিপিআইএম এর সংগ্রাম চলছে চলবে। বন্যা দুর্গত মানুষদের বাঁচাতে মানুষদের কাছে আবেদন মুক্ত হস্তে দান করুন। কমরেডদের আক্রান্ত করা হলো কেন? তৃণমূলের গুন্ডাবাজ জবাব দাও। অবিলম্বে হামলাবাজ তৃণমূলের গ্রেফতার করতে হবে। আমাদের সংগ্রাম চলছে চলবে। আমাদের সংগ্রাম চলছে চলবে। লাল ঝান্ডার সংগ্রাম চলছে চলবে। সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, বন্যা দুর্গত মানুষদের সাহায্যার্থে মুক্ত হস্তে দান করুন। মানুষদেরকে বাঁচাতে সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন মুক্ত হস্তে দান করুন।
আমাদের সংগ্রাম।
আমাদের বিনীত নিবেদন, আপনারা আসুন, আপনাদের সহযোগিতায় সেই মানুষগুলোকে বেঁচে থাকার রসদ যোগাবে, সেই মানুষগুলোকে বেঁচে থাকার ভিত্তি তৈরি করবে খেয়ে পড়ে। আপনারা সবাই দেখেছেন টিভিতে কি অসহনীয় ঘটনা, হৃদয় বিদারক ঘটনা।
এদিকটা হয়ে গেছে, ব্রিজের ও মাথাতে শুরু হবে।
তাই সেই সব মানুষগুলোকে সহযোগিতা করার জন্য আপনাদেরকে বিনীতভাবে আবেদন জানাচ্ছি, আপনারা আপনাদের সাধ্য মতো সেই সব মানুষগুলোকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে আমরা বিনীত আবেদন জানাচ্ছি। আমাদের কমরেডরা রাস্তা দুই দিক দিয়ে আসছে আপনাদের কাছে আপনার মূল্যবান সহায়তা নেওয়ার জন্য। তাই আপনাদের কাছে আমাদের বিনীত নিবেদন, কাতর আবেদন, আপনারা আসুন, সেই অসহায় মানুষকে বাঁচান, সেই অসহায় পরিবারগুলোকে বাঁচান।
কিছু বলো, একটু বলো, একটু বলো।
আপনাদের কাছে আমাদের কাতর আবেদন। সাহায্য ধর্ম মানে না, জাত মানে না, ভাষা মানে না, মানুষ মানুষ, তাই মানুষ মানুষের জন্য। মানুষ আসুন, আপনাদের মূল্যবান সহযোগিতা নেবার জন্য আমাদের কমরেডরা দুই রাস্তার দিক দিয়ে আসছে লাল সালু নিয়ে। তাই আপনাদের কাছে আমাদের কাতর আবেদন, বিনীত নিবেদন, সেই সব মানুষগুলোকে বাঁচানোর জন্য, উত্তরবঙ্গের মানুষগুলোকে বাঁচানোর জন্য, উত্তরবঙ্গের সেই ছোট ছোট ফুটফুটে শিশুদের শিক্ষার আঙিনায় আবার ফেরত পাঠানোর জন্য আপনাদের কাছে আমরা সাহায্যের জন্য আবেদন করছি। আপনাদের কাছে করজোড়ে নিবেদন করছি, উত্তরবঙ্গের অসহায় মানুষদের বাঁচানোর জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। সেই ফুটফুটে শিশুরা তাদের শিক্ষার সরঞ্জাম, বই, খাতা, পেন্সিল সমস্ত কিছু হারিয়েছে। তাই আপনাদের ন্যূনতম সহযোগিতায় সেই উত্তরবঙ্গের হাজার হাজার ফুটফুটে শিশুদের আবার শিক্ষার আঙিনায় ফেরত পাঠানোর জন্য আপনাদের।